নমস্কার আমি সুকান্ত ভট্টাচার্যের একটি কবিতা পাঠ করছি সিপাহী বিদ্রোহ হঠাৎ দেশে উঠল আওয়াজ হো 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 চমকে সবাই তাকে দেখে সিপাহী বিদ্রোহ আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়লো রাগে ছেলে বুড়ো জেগে উঠল নব্বই সোন আগে একশো বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত নানা তাতিয়া টোপি ঝাঁসির রানী লক্ষ্মী সবার হাতে অস্ত্র নাচে বোনের পশুপক্ষী কেবল ধনী জমিদার আর আগের রাজার ভক্ত যোগ দিল তার নয়ক দিল গরিবেরাও রক্ত সবাই জীবন তুচ্ছ করে মুসলমান ও হিন্দু সবাই দিতে রাজি তাদের প্রতি রক্তবিন্দু ইতিহাসের পাতায় তোমরা পর কেবল মিথ্যে বিদেশিরা ভুল বোঝাতে চায় তোমাদের চিত্তে অত্যাচারী নয়কো তারা অত্যাচারীর মুন্ডু চেয়েছিল ফেলতে ছিঁড়ে জ্বালিয়ে অগ্নিকুণ্ডু নানা জাতির নানা সেপাই গরিব এবং মূর্খ সবাই তারা বুঝেছিল অধীনতার দুঃখ তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল এগিয়েছিল মরণ বরণ করতে আজকে যখন স্বাধীন হবার শেষ লড়াইয়ের ডঙ্কা উঠছে বেজে কোনো দিকেই নেই কো কোনো শঙ্কা জব্বলপুরে সেপাইদেরও উঠছে বেজে বাধ্য নতুন করে বিদ্রোহ আজ কেউ নয় কো বাধ্য তখন এদের স্মরণ করো স্মরণ করো নিত্য এদের নামি এদের পনি সানিয়ে তোলো চিত্ত নানা সাহেব তাতিয়া টুপি ঝাঁসির রানী লক্ষ্মী এদের নামি দৃপ্ত কিশোর খুলবে তোমার চক্কি নমস্কার কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি